গুড মর্নিং বন্ধুরা, এই দেখো আবার চলে আইলাম যে নতুন একটা ব্লগ নিয়ে। এই দেখো আজকে বাগানে এতটুকু ফুল ফুটছে, আর এই তখন সেলাই সে মানে শুরু হয়ে গেছে গিয়া, এখন আস্তে আস্তে সেলাই থাকবো অনেকটা। আর এই দেখেন সেলাই করতেছে সিম্পল একটা ডিজাইন ব্লাউজের। তা বন্ধুরা আমার লাইটের লেগে আমি আরও সেলাইটা ভালো করে সুন্দর করে মানে দেখাইতে পারতাছি না। আচ্ছা যাই হোক, যতটুকু দেখাইতাছি সেলাই যদি একটা জিনিস বন্ধুরা জানেন, সেলাই যদি ফিনিশিং যদি সুন্দর না হয়, সেলাইয়ের ফিনিশিং সুন্দর না হইলে সেলাইটা মানে ভালো লাগে না, ফিটিংস ঠিক মতো না হইলে ব্লাউজটা পরতে দেখতে সুন্দর লাগে না। তো আমার ব্লাউজগুলো সেলাই ফিনিশিং সবগুলো ঠিক আছে। এই দেখো আমার সেলাইগুলা আলাদা সিস্টেম, ছবি যেরকম করে এরকম নয়, দেখা যদি বুঝতে যদি পারেন, বুঝতে পারলে মানে খুব সোজা। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আর নতুন নতুন ডিজাইনের স্টেমগুলো দেখার জন্য ভালো লাগলে বলবেন। এই দেখেন ডিজাইনটা একটা আগে যাই গেছে গিয়ে, একটা পরে গেছে গিয়া, বাস এটাই। এই আগে সেলাইটা পেছনে এসে ধর কত সুন্দর বাড়িটা হয়েছে। মানে মেইন হচ্ছে ফিটিংস, ফিটিংস আর যদি ফিনিশ আর সেলাই ফিনিশিংটা যদি ঠিক মতো না করা যায় তাহলে সুন্দর হয় না। এই তো এই সাইডের এটা মানে ভিতরের কাপড় টাপড় এটি কোনো কিছু সুতাও তো বাইরের কোনো সিস্টেম নাই, আমি সব ভিতরে ঢুকাইয়া সেলাই করে দিলাই, বাইরে দিয়ে কোনো সে মানে সুতা বাড়ানোর কোনো সিস্টেম নাই। এই দেখেন সাফ সেলাই দিলাম, বাস। ব্লাউজের ভিতরটা মানে দেখলে বুঝতে পারবে, লাইনিংয়ের ভিতরে সব সুতা সব মাথা টাথা সব এক্সট্রা কাপড় হলে মানে সব ভিতরে ঢুকে দিলে তো ফিনিশিং হয়ে গেছে কি সিস্টেমটা। আর দেখেন কমপ্লিট ব্লাউজ শেষ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। ভালো লাগে আজকের ব্লগটা এখানে সমাপ্ত করলাম। Bye bye, tata.